Kulmula prage prahum nai kolumlai prabe. Ma pra kya bana ko. Hey guys, welcome back to my channel. প্রথমে বলে দিচ্ছি ignore my face, কারণ এই মুহূর্তে আমি রান্না করছি। सी, यहाँ पर मैं माछ भाज रही हूँ, माछ फ्राई করছি यहाँ पर, और यहाँ पर प्याज फ्राई हो गया। এই যে আহ, গরম। তো আজকে হচ্ছে মূলত হচ্ছে আজকে আমাদের সাংগ্রাইয়ের দ্বিতীয় দিন, যেটাকে কিনা আমরা মারমা ভাষায় বলে থাকি ক্যা, দ্বিতীয় দিনকে আমরা ক্যা বলে থাকি। তো আজকে হচ্ছে আমাদের বাসায় কিছু গ্রামের কিছু মানুষকে আমরা হচ্ছে নেমন্তন্ন করেছি, আমাদের রিলেটিভস কিছু নেমন্তন্ন করেছি। তারপর হচ্ছে কি বলবো, হ্যাঁ, গ্রামের কিছু বুড়ো বুড়িকে হচ্ছে নেমন্তন্ন করেছি, বুড়ো বুড়ি বলছি সরি, বুড়ো বুড়িকে নেমন্তন্ন করেছি। আমাদের কিছু রিলেটিভস বাইরে থেকে আসবে, ওদেরকে নেমন্তন্ন করেছি। তো আমি এখানে মাছ ভাজতেছি, আর ওদিকে অনেক অনেকেই কাজ করতেছে, রান্না করতেছে। চলুন তাহলে আপনাদেরকে দেখাই। Ni prabate ngo ima pochuma ngo prabate nya ka sangro hili re sangro prabate legare sami ngayo legare acha mane mahamuni puila hagate no ka gani bo arera dol hagate into nya prabate sangrai lukale bango ima to guni jabate akya akya mango sangrai lukate ngo pochuma bate sakri sak ma hire asu khaba mo pigate na ka ngo miyo sa chi sa hire mane ngo miyo sa chi sa pong bate guni ngo khu bona ba cha pho akya ma sangrai lu pho to nga prabate khrik ba nga lore dama de nga lori bia to tama bate ngo ba na ta da ba na ba ga sa kya re um mui tara de gem na yak kara pure nano ji a hi ui de o te ngo ma te guni tada pyang ge ngo mane tu cham cham be acha prare ata da na praga sdam hola jong jo tada na praga ham the ba cha jong jo te guni tada pyang ge te ngo te ma hang sang ge te pha so kya pho ki ju ma the ma ho hang kya ka te le ma hang kya te bu ji kya pi bu ji kya pi ba na bu ji kya pi be na da sa sa khro sang sa দমা তো শাগে আমার টিভি করে বসে একদম আরামে বসে টিভি দেখতেছে। এটা ল্যাপটপ। হ্যাঁ তোমাতে ছেঞ্চানে থয়ে পাইব ছেঞ্চান সা ছে চাল ngà kyo te nga ma da ma দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে মাছ পুড়ে গেছে গা, মাছ একদম শুকনো হয়ে গেছে। এই মাছটা টমেটো দিয়ে রান্না করা হবে। তো যে মাছগুলো হচ্ছে রান্না করা হয় হালকা ভাজি করে রান্না করতে হয়, বেশি ভাজি করলে হচ্ছে আর ভালো লাগে না তরকারিটা তরকারিটা খেতে। ভাই আমার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ইগনোর করেন একটু। আমি হচ্ছে বাইরে, তো ভেতরে হচ্ছে চুলা, আমাদের মেইন চুলা হচ্ছে ভেতরে, তো হচ্ছে দুটো চুলা আছে, দুটো চুলায় রান্না করলে তো হচ্ছে শেষ করা যাবে না, তার জন্য তো আমি বাইরে এসে মাছ ভাজি করতেছি। ভেতরে তো আর গ্যাদারিং, ছোট একটা কিচেন, তো অনেক বেশি গ্যাদারিং হয়ে যাবে, তার জন্য হচ্ছে বাইরে এসে ইয়ে করতেছি। ওয়াও, এই যে এটা হচ্ছে পাজন তরকারি দে ngো ফাঁসো হাও মমরারা মমইন যে ছিমি দাও মা মা তো খুব মরারা লুক ফাঁসো হাও মা তা গরবা থোকা প্রাকা রোকা পা মা তা গানা চা হাও মা ও ভালো লা এটা বলতে ক্রাস হাও মা এটা গা লা কিন্তু বলতে মা মইন তো খুব মরারা হ্যাঁ আপরা যেমন তে ngা হাং ফুং ছিলা ngা ফুং পিয়াং বা উলা
Na but ne.
বুট বা ফুনা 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 প্রায় আচ্ছা বুট আজ গাম সি বুট গাম হয় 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 বুট আমাগি গা পিয়া বা মিলে পাগু নে দমা গরবার গো hom pi pho ngo ma yo chang ga pa e che ba te ngo in a hong cha e che ba te ngo in a hong ngo ri ga i ma hi li de ba de ma mra in বুঝি না বুঝি গাবরা কায়া ওগলে ইচ্ছে ইচ্ছে কা মং বাদা মং খুরে বুঝি হড়ে জি দল দে দে মা te ponjra lo ya gu lo icha kya cha le bi te kya pro ga ponjra ponjra fra me a ponjra kya po বুঝি মা kya বুঝি দে si de বুঝি kya po hi re ponjra gorma la ka po kha jong ju kya kare ma ba te বুঝি kya po de বুঝি te muile te বুঝি গরবারা পৌঁছে গেছে দে ইসু মোগা লো গরবা লো চালে
বেশি
দে দে মা দে গরবা
ও তুই আমরা তো মই দেখে আর দেখ লুহি আছে আবিয়া
ওই চলে না
না
মা প্রাত খ্যা না কো না কই প্রারে হ্যাঁ প্রায় হলো আর প্রাপলে আরো চিগাকলো মরা কে
ওই
হা
প্যার
তো আর
我开了，可能讲嘛的，我帮你别。
এমনিতে বারো দিন চাপা চাপা একটা দিবে না আবার নিব দুইটা তিনটা চাকরা আছে তিনটা তিনটা লাসু সামনে আছে লাসু ওই ও মুচে খরা চাপা চেনা চাপলো ইয়াসরো মিহিরে ইয়াসরো মাহিরে
নাম হি।
মিহি I hope you guys uh, really enjoy this video or like it video. So যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। ইউটিউবে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর thanks for the watching, শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।